হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা সবাইকে জানাই আমার MB AGRO1 পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল। তো এই হলো আমার ধুন্দুলের প্রজেক্ট, মাশাআল্লাহ। আবার নতুন অনেক ধুন্দুল আসা শুরু করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে আজকে মোটামুটি একটু বেশি কাটতে হবে, তো প্রতিদিনই ধুন্দুল কাটা হয়। মাশাআল্লাহ, একটা ধুন্দুল এক হাত অনেক সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন। ওই যে আমার বাবা ধুন্দুল কাটিং করছে। তো প্রতিদিনই কাটা লাগে ধুন্দুল। এই ক্ষেতের গুলো মনে হয় একটু বড় হয়েছে বেশি নাকি? এই মনে হয় একটু বড় হয়েছে বেশি।
এইগুলো আজকের দিন আর কালকের দিন গেলি।
বালতি আমার করতেন, মানে আজকে দিন কালকের দিন গেলে কাটা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কাটার জোর নাই। কাটতেছিল
শুক্রবারে বাজার আজকে। মাশাআল্লাহ,
নাই।
এটা নাই এটা। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে ধুন্দুল। এটা হলো কালকে কাটলে এগুলো ঠিক আছিল,
হ্যাঁ।
যেহেতু এগুলো একটু আর একটু দেখতে সুন্দর দেখা যাবে বেশি, কিন্তু আমাকে ধুন্দুলের সাইজটা খুব সুন্দর। কালকে সালাম কাকা তো বেশি বেদ হয়ে ধুন্দুল নিবে চাই না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধুন্দুল, দামও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলো সব বাজারে বিক্রির জন্য নেওয়া হচ্ছে।
তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।